শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া সাত কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি দুই হাজার পঁচিশের সার্কুলার চূড়ান্ত হয়েছে। তারা ভর্তির সময়সূচি বলে দিয়েছে। দেখো, তারা বাইশে আগস্ট বিকেল বেলা তোমাদের কলা ও সমাজবিজ্ঞান অনুষদের পরীক্ষা নেবে, অর্থাৎ মানবিক বিভাগের পরীক্ষা হবে। এরপর তেইশ তারিখ তেইশে আগস্ট সকালবেলায় বিজ্ঞান অনুষদ অর্থাৎ সায়েন্সের পরীক্ষা হবে এবং তেইশ আগস্ট আবার বিকেলবেলা কিন্তু ব্যবসা শিক্ষা অনুষদের পরীক্ষা হবে, অর্থাৎ সায়েন্স এবং কমার্সের পরীক্ষা কিন্তু তেইশে আগস্ট সকাল এবং বিকালবেলা অনুযায়ী হবে। শিক্ষার্থীরা, ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশে তোমাদের আবেদন ফি তারা আটশো টাকা নির্ধারণ করেছে, এটা আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম, এটা একদম চূড়ান্ত। আর তোমাদের একশো নাম্বারে কিন্তু এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে। সেকেন্ড টাইমাররা কিন্তু আবেদন করতে পারছে, আসন সংখ্যা কমছে, এটা একদম নিশ্চিত করেছে তারা। নেগেটিভ মার্কিং থাকছে। শিক্ষার্থীরা, তারা আগামী আঠাশে জুলাই সোমবার সার্কুলারের নোটিশ প্রকাশ করা হবে, এটা তারা জানিয়েছে, এটা তোমাদেরকে জানিয়ে দেবো। আরও বিষয় তারা জানিয়েছে আবেদন নিয়ে। আবেদন বলছে যারা প্রথমবার আটশো টাকা দিয়ে আবেদন করতে পেরেছে তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে তুমি যদি চাও আবেদন করতে, তাহলে তোমাকে আবার আবেদনটাকে বাতিল করে আবার আবেদন করতে পারবে, এই জন্য তোমাকে অতিরিক্ত টাকা দিতে হবে না। শিক্ষার্থীরা, তোমাদের মানবন্টন দেখে নাও। এই ইউনিটে তোমাদের পদার্থ থাকছে পঁচিশ নম্বর, রসায়নে পঁচিশ, জীববিজ্ঞানে পঁচিশ, গণিতে পঁচিশ, বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ। তোমাকে পদার্থ রসায়ন অবশ্যই দাগাতে হবে। এই সাথে তুমি জীববিজ্ঞান প্লাস গণিত দাগাতে পারবে, গণিত প্লাস ইংরেজি বা বাংলা দাগাইতে পারবে, অথবা জীববিজ্ঞান প্লাস ইংরেজি বা বাংলা দাগাইতে পারবে। শিক্ষার্থীরা, বি ইউনিটে তোমাদের বাংলায় পঁচিশ নম্বর থাকবে, ইংরেজিতে পঁচিশ নম্বর থাকবে এবং সাধারণ জ্ঞান থাকবে পঞ্চাশ নম্বর। সি ইউনিটে তোমাদের বাংলায় থাকবে বিশ নম্বর, যারা কমার্সে রয়েছে, ইংরেজি থাকবে বিশ নম্বর, হিসাব বিজ্ঞান থাকবে বিশ নম্বর, ব্যবস্থাপনায় থাকবে বিশ নম্বর এবং ফিনান্স বা মার্কেটিং থাকবে বিশ নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের আবেদনের যোগ্যতা দেখে নাও। এই ইউনিটে বিজ্ঞান বিভাগে সাত পয়েন্ট, বি ইউনিটে ছয় পয়েন্ট এবং সি ইউনিটে সাড়ে ছয় পয়েন্ট থাকবে। শিক্ষার্থীরা, প্রতিটা বিষয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তুমি কিভাবে আবেদন করবে, আবেদনের ভিডিও যাবতীয় কিছু থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো না, তাহলে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।